এত বড় বিদাত, হারাম, নাজায়েজ কাজ Abdur Razzak bin Yusuf বলতে পারে না।
শিরকের পাপ প্রত্যেক মিলাদিদের মধ্যে রয়েছে।
মিলাদ ও কিয়াম করার দলিল কি? কোনো দলিল নেই, বুয়া।
দাঁড়িয়ে কিয়াম করা কি জায়েজ? জি জায়েজ।
নবীর সম্মানে যদি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত।
মিলাদটা রাসূলের যুগে ছিল না,
এটা হাদিসে নাই। আপনি
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না।
ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে।
এটি সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত এবং গুনাহের কাজ হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিলাদ কিয়াম করা জায়েজ রয়েছে নাকি বেদাত নাকি শিরক না হারাম? আসুন আমরা জানব বিজ্ঞ 10 জন আলেমের মুখ থেকে। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো সর্বপ্রথমে আমরা শুনব শায়েখ Abdur Razzak bin Yusuf, তিনি কি বলছেন এই বিষয়ে।
মিলাদ এইটা কি আর হয়, বাবাই যাবে না, দেহের শ্বাস থাকা গেলে হবে না, অজ্ঞান হয়ে গেলে হতে পারে। যদি আমার জ্ঞান না থাকে তবুও যদি আমি কথা বলি তাহলে হয়তো হতে পারে, তাছাড়া সজ্ঞানে হবে না। এত বড় বিদাত, হারাম, নাজায়েজ কাজ Abdur Razzak bin Yusuf বলতে পারে না। মিলাদ করা যাবে? যাবে না।
এবার আমরা শুনবো শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব, তিনি কি বলছেন এই বিষয়ে।
বহু রকমের পাপ হয়, তার মধ্যে যারাও বলছে যে আমরা পাপ মুক্ত মিলাদ করি, তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ থাকে তা হচ্ছে শিরক। শিরকের পাপ প্রত্যেক মিলাদিদের মধ্যে রয়েছে। বসে করা হোক আর দাঁড়িয়ে করা হোক আর যেই রকমই মিলাদ করা হোক, বাড়িতে করা হোক আর মসজিদেই করা হোক, যেখানে করুক, শিরক অবশ্যই থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অতিরঞ্জনমূলক কথাবার্তা বলে, এমন এমন কবিতা পড়ে বাংলায় হোক বা উর্দুতে, উর্দুতে আর ফার্সিতে পড়লে তো অর্থই বুঝে না। একটি কবিতায় উর্দুতে, বাঙালি সমাজে উর্দু কবিতা আজকাল বক্তারা খুব বেশি বলে, বলেন আজকাল কি আগে থেকে চলে আসছে ফার্সি আর উর্দু কবিতা। আর আমাদের দেশে বড় ওয়াইজ হুজুরি হতে পারবে না বক্তা যদি ফার্সি কবিতা দুই চারটা না বলে, মুঝে কুছ মিলে আর না মিলে নিজেই বুঝে না। কথা বুঝতে পেরেছেন? একটা কবিতায় বলছে, আরে এ নাদানো ওহা মিলতা হে বেমাঙ্গে। অধিকাংশ মানুষ বুঝেননি, কিন্তু বড় শিরক। বলছে হে মূর্খ, হে মূর্খ, যারা বলছে নবীর কাছে চাওয়া যাবে না, নাদান মানে অশিক্ষিত মূর্খ জাহেল, উহা মিলতা হে বেমাঙ্গে, না চাইলেও নবীর দরবারে পাওয়া যায়। জি, তো মিলাদি এগুলি পড়া হয়। ইয়া রাসূলুল্লাহ কারাম ফরমা রহম ফরমা, কি হলো? শিরক নয়? তারপরে বালাগাল ওলা বে কামালেহি তো জানাই আছে, বড় বড় বক্তারা পড়ে বালাগাল ওলা বে কামালেহি, অর্থই বুঝলো না। অর্থ আমি এর আগে একবার বুঝিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ শিখরে পৌঁছলেন তার যোগ্যতা দিয়ে। কথা ঠিক না ভুল?
স্কুল কলেজ ইউনিভার্সিটির লোককেও যদি তর্জমা করে বুঝিয়ে দেওয়ার জিজ্ঞাসা করি, তার সঠিক বিবেক দিয়ে উত্তর দেবেন যে এটি ঠিক নাই। কারণ আল্লাহর নবী যদি নিজের যোগ্যতা দিয়ে এত উঁচু জায়গায় পৌঁছে, তা 40 বছর পরে কেন 25-30 বছরে পৌঁছে যাবেন? আর আমাদের মতো অযোগ্য লোকগুলিকে যদি আলেম হতে 20-25 বছর বয়সে ফারেক হওয়ার পরে আলেম হয়ে চলে এসেছি, এখন 40-এ পৌঁছিলাম এতদিনে, তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে কেন যোগ্যতায় পৌঁছবেন? হ্যাঁ, 25 বছরের যোগ্য হয়ে যেতেন তিনি। নিজের কামাল মানে নিজের কামাল দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে। আল্লাহ নবী নিজের যোগ্যতা দিয়ে নবী হয়েছেন না, এটি আল্লাহর মনোনয়ন বাছাই। আল্লাহ বলছেন আল্লাহ ইয়ালামু হাইসু ইয়াজআলু রিসালাতাহ, কোরআনুল কারীমের আয়াত। আল্লাহই ভালো জানেন যে কাকে রাসূল বানাবেন, আল্লাহ বানিয়েছেন।
এবার আমরা শুনবো কাজী ইব্রাহিম সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
মিলাদ ও কিয়াম করার দলিল কি? কোনো দলিল নেই, বুয়া। এ ডাড্ডাও নাই, খতিয়ারও নাই, সিএসও নাই, আরএসও নাই, 62-র রেকর্ড নাই, 40-এর রেকর্ড নাই, কিছুই নাই, নাথিং। মিলাদের কোনো অস্তিত্বই নাই প্রচলিত মিলাদ। হ্যাঁ, নবীজির মিলাদ মানে জন্ম, জন্ম ইতিহাস, এটা হাদিসে আছে। বাবু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জন্ম ইতিহাসের বাব। কিন্তু মিলাদ নিয়ে যে আমরা জিলাপি আর আগরবাতি দিয়ে যে একটা কি জানি একটা আয়োজন, একটা অনুষ্ঠান বানাইছি, বুঝেন না? এইটা 604 হিজরিতে ইরাকের এক বাদশাহ আবিষ্কার করছে। এইটা নবীজির আমলেও নাই, সাহাবীদের আমলেও নাই, তাবেঈনদের মধ্যেও নাই, আইমে মুজতাহিদিনদেরও কারো মধ্যে নাই। এটা একেবারেই একটা বেদাত, কুসংস্কার। এই মিলাদে আপনার কোনো লাভ নাই, খালি জিলাপিওয়ালার লাভ আছে, সে এক এমন জিলাপি বিক্রি করতে পারে। আগরবাতিওয়ালার লাভ আছে, তার কিছু আগরবাতি বিক্রি হয়। হুজুরের কিছু লাভ আছে, হুজুরের পকেটে কিছু যায়। আর যে পাবলিক বেচারা পড়াইছে, এ পড়া কপাইলের কিছুই নেই।
এবার আমরা শুনবো মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
আর মানুষ ভুল করে, ভুল করার পরে প্রমাণ যদি হয় এটা হাদিসে নাই, আপনি ভুল করবেন নাকি সংশোধন হবেন?
এটাই তো নিয়ম। প্রশ্ন হতে পারে, হুজুর এই ভুলগুলো আগের হুজুররা কেন করছে? প্রশ্ন হতে পারে না? ওনারা তো আপনাদের ওস্তাদ ছিল, অথবা আরো বড় আগের হুজুররা করছে কেমনে? আমি তখন বলি, শোনো ভাই, আজ থেকে 100 বছর পিছনে যাও, 150 বছর পিছনে যাও, পুরা বাংলাদেশ খুঁজো একটা টাইটেল মাদ্রাসা পাওয়া যেত না।
যদি কেউ আলেম হওয়া লাগতো তাকে কলকাতা আলিয়া পড়া লাগতো, ঠিক কিনা? ওখানে মাওলানা পাস। যদি দেওবন্দ না যাইতো তাহলে দাওরা পাস কপালে
জুটতো না। আপনারা যারা আমার বয়সী আছেন, আমার একটু সমবয়সী সিনিয়র আছেন, আমাদের অনেকের মক্তবের ওস্তাদ ছিল মুন্সি।
আমার ওস্তাদ ছিল মুন্সি, মক্তবে পড়াতো আনাকম বানাকম তানাকম সানাকম। মক্তবে পড়া দিয়া কলাই তুলতে যাইতো, ওই কলাই খেত মক্তব থেকে একটু দূরে, ওইখানে বইয়া হাত টানা দিত ফরস নি। আমরা কইতাম জি হুজুর। ওই মক্তবের হুজুর ছিল 5 ক্লাস 10 ক্লাস পাস, কারণ পুরা বাংলাদেশে টাইটেল মাদ্রাসা নাই, মাওলানা পাইবেন কই? তারপরে ধামতি আলিয়া হলো, সরসিনা আলিয়া হলো, ঠিক না? সোনাকান্দা হলো, ঢাকা কুমিল্লা আলিয়া হলো, কলকাতা থেকে ট্রান্সফার হইয়া ঢাকা আলিয়া চলে আসলো। এখন ঘরে ঘরে মাওলানা আছে না নাই? আমার বন্ধু যে মুন্সি হুজুরেরা ছিল তখন কইতো মৌলভী সাহেব মৌলভী সাহেব, মানে তারা দাখিল পাস, আলেম পাস, ফাজেল পাস, মাওলানা সাহেব খুঁজেও পাওয়া যেত না। এখন ওই মৌলবীরা মাওলানারা তারা আমাদের শিখাইছে, ওদের কাছে ফতুয়ার কিতাব হেদায়া ছিল না, হেদায়া পড়ায় তো ফাজেলে, ফাজেল মাদ্রাসায় তো নাই, ফতুল বাড়ি পড়ে নাই, আইনি পড়ে নাই, বুখারী পড়ে নাই, কাশাফ পড়ে নাই, বাইজাবি পড়ে নাই, ইবনু কাসির পড়ে নাই, পড়বে কেমনে? গুলো তো কামেলে পড়ায়, কামেল মাদ্রাসাও তো নাই।
এবার আমরা শুনবো মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
এক ভাই প্রশ্ন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে কিয়াম করা কি জায়েজ? জি জায়েজ, এবং ওলামায়ে কেরামের মতে মুস্তাহাব, সওয়াবের কাজ। জনপুর, ফুরফুরা, অন্যান্য আহলুস সুন্নাহ জামাতের যারা, আমরা মুস্তাহাব মনে করে থাকি এবং মুস্তাহাব মনে করি। কেউ যদি মুস্তাহাব মনে করে না করে, তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ আমরা মনে করি মুস্তাহাব যদি কেউ না করে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু উক্ত মুস্তাহাবকে কেউ যদি হারাম, শিরক বলে, বিদআত বলে, সেটা তার বাড়াবাড়ি এবং গোমরাহি। এর দ্বারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত সৃষ্টি হয়। কথাটা বুঝতে পেরেছেন? আরেকটা কথা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়িয়ে সালাম করব কেন? এটা সম্পর্ক আদবের সাথে। কিসের সাথে? ওই যে বললাম ইমান, ইসলাম, এই মিলাদ শরীফের কিয়ামের সম্পর্ক এহসানের সাথে। কিসের সাথে? এহসানের ব্যাখ্যা ব্যাপক, তা তো সময় নাই দেওয়ার, এতটুকু বলে দিলাম। এটা সম্পর্ক কিসের সাথে? এহসানের সাথে, সওয়াবের কাজ। তরিকাত তাসাউফের সাথে যাদের সম্পর্ক, মারেফতের নূর যারা অর্জন করতে চায়, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতকে হৃদয়ে ধারণ করে সালাম পেশ দেওয়ার সময় আদাবান দাঁড়িয়ে যান। প্রশ্ন আসে, আপনারা যেখানে মিলাদ শরীফ পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেখানে উপস্থিত হন? না, এইরকম কথা আমরা বলি না। জনপুর ফুরফুরা এরকম কথা বলে না। আমরা বলি যে আমাদের মতো পাপি তাপি কোথায় দাঁড়িয়ে সালাম পড়লাম, কোথায় বসে, তা দেখার জন্য সুলতানে মদিনা সরওয়ারে কায়নাত নবীউল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার প্রয়োজন হয় না, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জান্নাতুল ফেরদাউস রওজা মোবারক থেকে আরশে আজিম পর্যন্ত দেখার ক্ষমতা রাখে। আর উম্মত যত দূর থেকে সালাম দেখ সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পান। এ ব্যাপারে সহিহ হাদিস আছে। আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা যখন আমল করো, ফামা রাআইতুকুম মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি তুরাজু আলাইয়া আমালুকুম, সুনান বাজ্জারের হাদিস। উম্মত, তোমাদের আমলগুলো আমাকে দেখানো হবে, তোমাদের নেক আমলগুলো। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি, আমি যখন দেখব তোমরা নেক আমল করতেছো আমি আল্লাহর প্রশংসা করব। ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন দেখব তোমরা গুনাহগারি করতেছো আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। তাহলে বান্দার আমলগুলো রাসূলুল্লাহকে দেখানো হয়। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয় বা তিনি মুজিজাতান দেখেন, এই কথা চিন্তা করে আদবের কথা খেয়াল করে কেউ যদি মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়িয়ে সালাম সালাম সালামের হাদিয়া প্রেরণ করে, এটা ওলামায়ে কেরাম, মুজতাহিদিন, মুহাক্কিকিনদের মতে মুস্তাহাব আমল। কথাটা বুঝতে পেরেছেন?
এবার আমরা শুনবো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
মিলাদ কি? অনেকের মতে পড়া যায়, আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না। অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন। মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদ মানে জন্ম, মৌলুদ থেকে মিলাদ। তখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিনদের যুগে ছিল না, এটা তাবে তাবিনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রসুলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রসুলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকবে তো রসুলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এ কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে।
এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত।
এবার আমরা শুনবো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর খন্দকার সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
ইয়া নবী সালাম আলাইকা মিলাদ, দাড়ি পড়া যা কি, দাড়ি পড়া কি? প্রথম কথা ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাই উত্তম। ইয়া নবী সালাম আলাইকা, আমরা মহব্বতে আমরাও ছোটবেলা থেকে পড়ছি, বলছি, আমাদের হৃদয়ে একটা আবেগ আনে, কিন্তু কথাটা সুন্দর না। ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে। কারণটা কি? আমাদের তালবেলেমরা আছে, ও বুঝবে। ইয়া নবী হলো নাকেরা ডাকা, এই লোক, এই দাড়িওয়ালা, এই জুতাওয়ালা, এই চানাচুরওয়ালা, এই পুলিশ ভাই। তার মানে আমি মূলত তার নামটাম জানি না, তবে সে যে পুলিশ অথবা চানাচুরওয়ালা এটা বুঝতে পারছি। এটাকে বলা হয় আরবিতে নাকেরা মাকসুদা, অপরিচিত মানুষ ডাকছি। আমাদের রাসূল কি এরকম পরিচিত না? পরিচিতকে ডাকার নিয়ম হলো তাকে মারেফা করে ডাকতে হবে, বুঝতে পেরেছেন? তার পরিচয় দিয়ে ইয়া আইয়ুহান নবী। আল্লাহ তাআলা যতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন কি বলেছেন? ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আমার পরিচিত, আমার প্রিয়। আর সাহাবা একরাম যখন নবীকে ডেকেছেন কি বলেছেন? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। কখনোই দেখবেন না কখনো সাহাবা একরাম ইয়া নবী, অসম্ভব। কাজেই আমরা কেন নবীজিকে এরকম নাকেরা করে রাখবো? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। দুই নম্বর হলো সালামের সুন্নত হলো আগে সালাম বলে তারপরে ডাক দেওয়া। আমরা সবই নবীজি শিখিয়েছেন। আত্মায়াতে নবীর উপর সালাম পড়ি, কি পড়ি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এটা তৃতীয় হলো ভাইরা, আমি একটার বিষয় নিয়ে অনেক খোঁজাখুঁজি করছি, কেউ যদি জানেন বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, মৃত্যুর পরে তার কবর জিয়ারত ছাড়া দূর থেকে সালাম পড়তে কেউ নবীকে ডেকে সালাম পড়েছেন আমি পাইনি। আবু হানিফা, আমাদের মাযহাবের ফকিহদের কেতাব, সাহাবীদের সবাই আল্লাহুম্মা দিয়ে বলেছেন, অর্থাৎ নবীজির কাছে দাঁড়িয়ে সালাম দিলে বলেছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আর যখন দূর থেকে বলেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লাম। কাছে ডাকলে বলেছেন হে নবী আপনার উপরে সালাম, দূর থেকে বলেছেন আল্লাহ আমার সালাম নবীকে দিয়ে দাও।
তো এই জন্য আমরা যে মিলাদে ইয়া নবী বলে ডাকে সালাম দিই, এর সে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ বললে সহি সুন্নত মোতাবেক হয়। আর দাঁড়ানো সাহাবীরা বসে পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতেমার ঘরে আসছেন, ফাতেমা দাঁড়িয়েছেন, চুমু খেয়েছেন, কিন্তু ফাতেমার ঘরে যখন আসেননি, ফাতেমা ঘরে বসে দরুদ সালাম পড়েছেন, তখন কি দাঁড়িয়েছেন নাকি? তখন দাঁড়িয়েছেন নাকি? কখনোই দাঁড়াননি। এই জন্য বসে মহব্বতের সাথে সালাম পড়াটাই সুন্নত।
এবার আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিব তিনি কি বলেছেন এই বিষয়ে।
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না, এটা পড়লে কি হইব না? তো আর কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হইব না, এটা পড়লে কিচ্ছু হইব না। আপনি আব্বার কবরে উল্টা মায়ের মুর আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি। এইগুলা কই পান আপনারা? মানে এটা কে বানাইছে? যে এটা না, এটা কারোর কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এটা কে বানাইলো, এটা কোত্থেকে আসলো, এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নেই। আমরা জানি কোনটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পারেন কিনা? এটা কে কারে শিখাইছে একটু বলি, এরপরে গুরুত্ব দিবেন। দুনিয়ার আখিরাতের শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ উম্মত আবু বকর সিদ্দিক। এই শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে এই দুরূদ শরীফ শিখাইয়া দিছে। শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরূদ শিখাইলেন ওটা পড়বো নাকি আমাদের বানানোটা পড়বো?
তো এবার আমরা শুনবো শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
ভাই, মিলাদের মধ্যে যা পাঠ করা হয় সেটা হলো বহুলাংশে পাঠ করা হয় নবীজির প্রতি দুরুদ। নবীজির প্রতি দুরুদ পাঠ করা এটা ভালো কাজ না খারাপ কাজ? শুধু কি ভালো কাজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে, আমার জন্য দুরুদ পাঠ করা মানে নবীর জন্য দোয়া করা, একবার দোয়া করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করবে। এই জন্য দুরুদ পাঠ করা ভালো জিনিস, কিন্তু দুরুদ পাঠের জন্য একত্র হওয়ার নাম হলো মিলাদ। দুরুদ পাঠের জন্য সবাই একত্র হওয়ার নাম কি? মিলাদ। কোরআন এবং হাদিসে দুরুদ পাঠের আমলটাকে ইন্ডিভিজুয়াল আমল হিসাবে রাখা হয়েছে। এটা যার যার আমল, এটার জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন। হজ একা একা করার জিনিস না, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা একা একা পড়ার জিনিস না, এখানে জামাতে পড়তে হয়। কিন্তু দুরুদ এটা পার্সোনাল, ওযু যেরকম যার যারটা করবে দুরুদটাও যার যারটা সে করবে, এর জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা নামাজে যে দুরুদ পড়েন সেটা কি সবাই একসাথে পড়েন না আলাদা আলাদা পড়েন? নাকি ইমাম সাহেবের সাথে সবাই সুর মিলায় পড়ে? যার যারটা শেষে পড়েন না? নামাজের মধ্যে দুরুদ যদি যার যারটা শেষে পড়লে হয়, নামাজের বাইরেও দুরুদ যার যারটা শেষে পড়লে হবে ইনশাআল্লাহ। আর দুরুদের পাশাপাশি মিলাদের মধ্যে দুরুদ পড়তে পড়তে নবীর সম্মানে দাঁড়ায় যাওয়া, এটার নাম হলো কিয়াম। আমি একটা কথা প্রায় বলি, নবীর সম্মানে যদি দুরুদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত।
ঠিক না বেঠিক বলেন? নবীর সম্মানে দুরূদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত। বোঝা গেল এগুলার সাথে আসলে কোনো সম্মানের সম্পর্ক নাই। অনেক সময় দেখা যায় দাঁড়ায় আবার সবাই গোল হইয়া দাঁড়ায়, মাঝখানে একটা চেয়ার বা বালিশ রাখে নবীজি এসে বসার জন্য, ঠিক না বেঠিক? তো নবীজি আসবে কিভাবে? সবাই গোল হইয়া দাঁড়াইছেন, মাঝখানে বালিশ রাখছেন, উনি আসবেনটা কোন দিক দিয়া? সে রাস্তাই তো বন্ধ করে দিছে। বোঝা গেল এগুলো কোনো সঠিক কাজ না। তবে হ্যাঁ, আমাদের যে সমস্ত ভাইয়েরা নবীজির মহব্বতে এই কাজগুলো করছেন, আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বোঝাবো। এগুলোর কারণে এলাকাতে মারামারি, হানাহানি, গন্ডগোল, ফাসাদ করা জায়েজ নাই। প্রয়োজনে মিলাদ করুক তাও ভালো, কিয়াম করুক তাও ভালো, কিন্তু ঝগড়া করবেন না।
তো এবার আমরা শুনবো আল্লামা মামুনুল হক সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
মিলাদের মধ্যে তিনটি বিষয়, কয়েকটি বিষয় সম্পৃক্ত রয়েছে। একটা হলো মিলাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিছু দুরূদ শরীফ পাঠ করা হয়। তো দুরূদ শরীফ পাঠ করা এটি তো অবশ্যই একটি বরকতময় আমল, অনেক সওয়াবের একটি আমল। আল্লাহ রাসূল বলেছেন, তিনি দোয়া করেছেন, মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর 10টি রহম নাজিল করবেন। সুতরাং দুরূদ শরীফ পাঠ করা অত্যন্ত ফজিলতের একটি আমল এবং একটি অত্যন্ত বরকতের আমল এবং আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পাওয়ার একটি আমল। এটি হলো যদি বলেন যে দুরূদ শরীফ পাঠ করা ভালো কাজ, কিন্তু আমাদের সমাজে দুরূদের সঙ্গে নানা ধরনের বিভিন্ন কাব্য এবং গীত এবং সম্মিলিতভাবে একসঙ্গে এক সুরে মিলিয়ে পড়াটাকে এটাকে একটি আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এর কারণে দেখা যায় যে দুরুদের উচ্চারণের মধ্যে অনেক বিকৃতি তৈরি করা হয়, যাতে অর্থের বিকৃতি ঘটে যায়। তো মিলাদের এই যে রূপটা, যে সম্মিলিত কণ্ঠে তারপরে দুরুদ শরীফের যে উচ্চারণ, এটাকে বিকৃত করে যেটা পাঠ করা হয়, এটি সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত এবং গুনাহের কাজ হবে। তৃতীয় যে বিষয়টি রয়েছে মিলাদের সঙ্গে, সেটি হলো একটি আকীদার ব্যাপার। ধারণা করা হয় যে যেখানেই মিলাদ হয় বা যেখানেই আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করা হয় সেই মজলিসে আল্লাহ নবী হাজির হয়ে যান, সুতরাং নবীকে হাজির নাজির মনে করা হয়। এটিও কোরআন সুন্নাহর সঙ্গে সম্পূর্ণ বিপরীত, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক একটি আকীদা এবং বিশ্বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যখন নবীজির উপর দুরূদ পাঠ করে, তো সেই দুরূদ আল্লাহ নবীর কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একদল ফেরেশতা নিয়োগ রেখেছেন, নিয়োজিত করে রেখেছেন। সেই ফেরেশতারাই সারা দুনিয়ার উম্মতের পক্ষ থেকে দুরূদ এবং সালাম নবীজির রওজা পর্যন্ত, নবীজির কবর পর্যন্ত নিয়ে পৌঁছে দেন। কাজে নবী সেখানে হাজির হয়, এই ধরনের আকীদা রাখা এটি একটি বিদআহ আকীদা এবং এটি একটি ঈমান, এটি একটি বিশুদ্ধ, এটি একটি অশুদ্ধ আকীদা, এটি একটি ভুল আকীদা। এটির মাধ্যমে একজন মানুষের আকীদা নষ্ট হয়ে যায়। কাজেই নবীজিকে হাজির নাজির জানা, নবীজি মিলাদ মাহফিলে মিলাদের মজলিসে হাজির থাকেন, নবীজি সমস্ত জায়গায় সারা দুনিয়ায় একই সঙ্গে বিরাজমান থাকেন, এই ধরনের বিশ্বাস এটি অবশ্যই একটি পরিহার করার মতো, এটি একটি ভুল বিশ্বাস। এই বিশ্বাসকে পরিহার করতে হবে। মিলাদ কিয়ামের সঙ্গে এটিও সম্পৃক্ত। এজন্য আল্লাহ নবী হাজির হন, এটাকে মনে করেই তারা সকলে দাঁড়িয়ে যায়। তো এই যে কিয়াম করা, এই মনে এই বিশ্বাস রেখে যে আল্লাহ নবী হাজির হয়েছেন, এটি বিদআত এবং এটি ভুল আকীদা। তবে হ্যাঁ, কেউ যদি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ শরীফ পাঠ করে তাতে তো কোনো সমস্যার কিছু নেই। দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়া যায়, বসে দুরূদ শরীফ পড়া যায়, শুয়ে দুরূদ শরীফ পড়া যায়, যে কোনোভাবে দুরূদ শরীফ পড়া যায়, এতে সমস্যার কিছু নেই। কিন্তু ওই আকীদা নিয়ে যদি কেউ দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়ে তাহলে সেটি একটি ভুল এবং ভ্রান্ত আকীদা হবে।
তো বন্ধুরা, আশা করি প্রত্যেকের বুঝে এসেছে। তবে কোন আলেমের মতামতটা যুক্তিসম্পূর্ণ হয়েছে অতি অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।